পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী Someswarananda জির লেখা বই আমার সাধন জীবনের দিনলিপি। আমরা আজকে ১২৫ পাতা থেকে পড়ছি। মহারাজ বলছেন, সাধন ভজনকে যান্ত্রিক করে দেখলেই সমস্যা। কারোর কারোর কাছে এটা দিনে দুবেলা নিয়ম রক্ষার অনুষ্ঠান হয়ে দাঁড়ায়, আর পাঁচটা কাজের মতোই করে যাচ্ছে। কি হচ্ছে না হচ্ছে এ নিয়ে চিন্তা না করলে, গতানুগতিকতা ছেড়ে আনন্দের সঙ্গে না করলে, অন্ধভাবে শাস্ত্রবাক্য ও আচার অনুষ্ঠান মেনে চললে ধর্মের আনন্দ পাওয়া যায় না। আনন্দ পাওয়া যায় সৃজনশীল হলে, রেজাল্ট ওরিয়েন্টেড হলে, নিজেকে মূল্যায়ন করতে থাকলে। ধর্মটা আনন্দের বিষয়, সাধনা হলো আবিষ্কার করতে করতে চলা, অজানাকে জানার চেষ্টায় কৌতূহলী হওয়া। সবচেয়ে বড় কথা, জীবনে একে প্রয়োগ করার জন্য নিরন্তর প্রয়াস দরকার। ধর্ম যদি আনন্দের না হতো তবে আমি সাধু জীবনে এত বছর থাকতেই পারতাম না। সাধন ভজন আমার কাছে হলো ল্যাবরেটরিতে পরীক্ষা করে যাওয়া, নতুন নতুন অনুভূতি, মনের বিভিন্ন স্তরকে জানা, জগতের গভীরতর সত্তাকে ছোঁয়া, জীবন সত্যের বৈচিত্র্যময় প্রকাশকে উপলব্ধি করা, এমনকি বিভিন্ন বাধার মধ্যে নিজের অতিক্রমী চেতনাকে বোঝা। ধর্ম শুধু আনন্দের বিশাল ভাণ্ডারই নয়, এ হলো নবচেতনার উন্মেষ। ধর্মের পথে না এলে জীবনের অনেক কিছুই হারাতাম। একের পর এক দরজা খুলে যাওয়া, সাধনার অর্থ, নতুন নতুন দিগন্তের প্রকাশ। ধর্মটা হয়ে উঠেছে জীবনের অঙ্গ। লক্ষ্য করছি যে সাধন ভজনে যতই আনন্দ পাচ্ছি, আচার অনুষ্ঠান যেন ততই গৌণ হয়ে পড়ছে। আমার ঘরে আজ ঠাকুরমা স্বামীজির ফটো নেই, বড়ই বিস্ময়কর। তাদের ফটো নেই, কিন্তু মনে হয় তারা আমার আরও কাছে রয়েছেন। একটু সচেতন হলেই এমন অনুভব হয়। ঠাকুর আমার কাছে আর শ্রীরামকৃষ্ণ নন, গদাধর চট্টোপাধ্যায় নন, তিনি যেন অসীম অনন্ত সত্তা হয়ে সর্বত্র রয়েছেন। বিশ্বব্রহ্মাণ্ডের মধ্যে যে বিশাল শক্তি রয়েছে, যে সর্বব্যাপী শক্তির মধ্যে অসংখ্য ব্রহ্মাণ্ড অনন্ত সংখ্যায় বিশ্ব সৃষ্টি হচ্ছে, বিলীন হচ্ছে, সেই অপরিসীম শক্তি যখন মাতৃচেতনা নিয়ে মাতৃস্নেহ হয়ে সব কিছুকে পালন করেন, রক্ষা করেন, সেই শক্তিই আবার শ্রী শ্রী মা সারদা রূপে আত্মপ্রকাশ করেন। ঠাকুর ও মা সম্বন্ধে এমনই এক অনুভূতি আমার মনে ওঠে, নিজে নিজেই ওঠে, স্বতঃস্ফূর্ত। এমন চিন্তা না করলেও ওঠে, অনুভব হয়ে ছুঁয়ে যায় আমাকে।
ছোট ছোট প্রকাশ থেকে আমার মন চলে গেছে বিশাল অসীম অনন্ত সত্তার প্রকাশে। এর অর্থ এই নয় যে আমি আধ্যাত্মিকতার উঁচু পর্যায়ে চলে গেছি। বড় বড় সন্ত মহাপুরুষ যোগীকে দেখা যায় যে তারা অসীম সত্তার সঙ্গে সঙ্গে বিভিন্ন দেবদেবী, আচার অনুষ্ঠান, লৌকিক ধর্মকথাতেও শ্রদ্ধা দেখিয়েছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ নির্গুণ নিরাকার অদ্বৈতভাবে নিমগ্ন থেকেও দেবদেবীকে ভক্তি করেছেন। তৈলঙ্গ স্বামী সারাক্ষণ ব্রহ্মচেতনায় থেকেও মন্দিরে কালী মূর্তির সামনে ভক্তকে দীক্ষা দিয়েছেন। শঙ্করাচার্য শক্তিকে মায়া বলেও দেবদেবীর স্তোত্র রচনা করেছেন। অপূর্ব সমন্বয়ের ছবি দেখা যায় তাঁদের মধ্যে, কিন্তু আমার মধ্যে এই সমন্বয় নেই। এখন অসীম নির্গুণ নিরাকারের প্রতি আমার ঝোঁক। লৌকিক ধর্মীয় আচার অনুষ্ঠানে আমার আর আগ্রহ নেই। আমার ঘরে তো ঠাকুরমা স্বামীজির ফটোও নেই। সর্বজনীন পুজো অনুষ্ঠানকে মনে করি সাধারণ মানুষের বিনোদন। গঙ্গা স্নানে আকর্ষণ নেই, তীর্থযাত্রায় আগ্রহ বোধ করি না। বৈদান্তিক ও লৌকিক এই দুয়ের সমন্বয় এখনো করতে পারিনি নিজের জীবনে, সে চেষ্টাও তো নেই। গোকুলানন্দ মহারাজ এই সমন্বয়ের ওপর জোর দেন, বলেন যে বিভিন্নভাবে পরম সত্তার অনুভূতি ধর্মীয় জীবনে বৈচিত্র্য আনে, মতান্ধতা থেকে দূরে রাখে। আজ বলছিলেন তিনি, সামাজিক দিক থেকেও এটা দরকার। ব্যক্তি জীবনে ব্রহ্ম অনুভূতির জন্য তোমার এসব মানার দরকার নেই। সব পথই সাধককে নিয়ে যায় তো মুক্তির দিকে, কিন্তু তুমি সমাজে রয়েছ, অনেকেই তোমাকে দেখে শিখতে চেষ্টা করবে, তোমাকে রোল মডেল হিসাবে নেবে। তাদের কথা মনে রেখে আচার অনুষ্ঠানে শ্রদ্ধা দেখাও। ঘরে তোমার গুরুদেবের ফটো নেই, এটা তোমার পক্ষে ঠিক, কিন্তু সাধারণ মানুষ এতে বিভ্রান্ত হতে পারে। তোমাকে অনুসরণ করে তোমাকে রোল মডেল হিসেবে নিয়ে তারাও এটা করলে তো ক্ষতি হতে পারে তাদের। আমি কারোর রোল মডেল হতে চাই না, বললাম মহারাজকে। আমি চাই না কেউ আমাকে অনুসরণ করুক, আমি কারোর অনুসরণ করতে চাই না। আমি চাই নিজের ভাবে বাঁচতে। সমাজে আমাকে ভালো বলল কি মন্দ এটা জানতে আমি আগ্রহী নন। নিজের মতো করে বাঁচতে চাই, আর এটা করতে গিয়ে পরিণতি যদি খারাপ হয় সেটা সহ্য করতে আমি রাজি আছি। এখন তুমি যেভাবে চলছো সেভাবেই চলো, তবে কথাগুলো শুনে নাও, ভবিষ্যতে কাজে লাগতে পারে। শেখার তো শেষ নেই, ঠাকুর বলতেন। সাধারণ মানুষ দুর্বল, চলতে গেলে তাদের লাঠি দরকার, গুজবে তারা আনন্দ পায়, পাঁচজনের সাহায্য নিয়ে তারা বাঁচতে চায়, এদের আমি গুরুত্ব দিই না। মহারাজ বললেন, তাদের দুর্বলতা দেখে আজ তাদের কন্টেম করছো। আধ্যাত্মিক পথে আরও এগো, দেখবে যে তাদের দুর্বলতা দেখে তোমার মন করুণায় ভরে যাবে, ওদের সাহায্য করতে ইচ্ছা হবে। বুদ্ধ, যিশু, ঠাকুর সবারই মন ছিল করুণায় ভরা।
জিজ্ঞেস করলাম, কিন্তু আপনার কি মনে হয় না মানুষ সবসময় অন্যের ওপর নির্ভর করতে চায়? মুখে হম্বিতম্বি করলেও, দাদাগিরি করলেও তাদের অন্তর দুর্বলতায় ভরা। আর্থিক স্বাবলম্বন থাকলেও মানসিক স্বাবলম্বন অর্জনের চেষ্টা করে না। এভাবে ধর্মের নামেও তারা দুর্বলতাকেই প্রাধান্য দেয়, নির্ভরশীলতাকে প্রশ্রয় দেয় তারা। অনেকটা ঠিক বলেছ, দুর্বলতার জন্যই তারা অন্যের ওপর নির্ভরশীল হতে চায়, আবার অন্যকে সমালোচনাও করে। এজন্যই তো তাদের বলা হয় সাধারণ মানুষ, অসাধারণ নয়। ধর্ম যে মুক্তির কথা বলে, সেই মুক্তির অর্থ সবসময় নির্ভরতাকে ত্যাগ করা। এই পর্যন্ত তোমার কথা কিন্তু ঠিক। আমরা যতক্ষণ না মুক্তি পাচ্ছি, মুক্ত হতে পারছি, ততক্ষণ আমাদেরও কম বেশি পরনির্ভরতা থাকবে। এজন্যই তো মানুষ রোল মডেল খোঁজে, কারোর মধ্যে একটা আদর্শ দেখতে চায়। মনের গভীরে সে চায় মুক্ত হতে, পরনির্ভরতার লাঠিকে ফেলে দিয়ে সে নিজের শক্তিতেই দাঁড়াতে চায়। ৭/৮/১৯৭৮, চেরাপুঞ্জি। আমি যখন নিজেকে নিয়ে ভাবি তখন এই স্থূল দেহটার অস্তিত্ব মনে এলেও অন্য এক আমি অনুভবও থাকে। এই আমি অনুভব যেন স্থূল দেহটা নয়, বরং এরই মধ্যে অথচ এ থেকে আলাদা একটা শক্তি হিসাবে বোধ। শরীরের মধ্যেই আর এক শক্তি যাকে অনুভব করা যায়, যা আমি হিসাবে মনে ওঠে। বড় ইন্টারেস্টিং, এই শরীরটা আছে, আবার শরীরের ঊর্ধ্বে একটা আমি ভাবও রয়েছে। ধ্যানের মধ্যে আর একটা বিষয় অনুভব করা যায়, অতি চেতনের স্থির সত্তায় ধ্যানস্থ হয়ে আছি চেতনা বিন্দু হিসাবে। কখনো কখনো ওই স্থির সত্তা থেকে একটা শক্তি বৃত্তাকারে ঘুরতে ঘুরতে বেরিয়ে আসছে। চেতনা বিন্দু থেকে চেতনা বৃত্তে নেমে এসেছি। অনুভব করছি এবার মনের কাজ শুরু হবে। একটা দুটো চিন্তার ছোট ঢেউ তৈরি হবে। অতিচেতন থেকে অবচেতন স্তরে নামছে মন। অবচেতন কাজ করতে পারছে না যতক্ষণ না এর সঙ্গে আমি অনুভব যুক্ত হয়। আমি অনুভব যেন অনুঘটক, ক্যাটালিস্ট, যার উপস্থিতিতে বা সংস্পর্শে মনের স্তরগুলো কাজ করে। আর আমি অনুভব না থাকলে এগুলো যেন জড় হয়ে যায়। অতিচেতন থেকে অবচেতনে আমি নেমে এলে প্রথমে বীজের মতন একটা ঘটনা ঘটে, যেন সৃষ্টি হতে চলেছে, অব্যক্ত থেকে ব্যক্ত প্রকাশিত হতে চলেছে। মনে হচ্ছে আমি বিভিন্ন বস্তুরূপে, চিন্তারূপে প্রকাশিত হচ্ছি।
অতিচেতনের বিন্দুটা অবচেতনে বৃত্তের আকার নিল। এবার এই বৃত্তে যেন নানান ছবি ফুটে উঠছে। ছোট একটা ছবি প্রথমে, আরও সামান্য কিছু ছবি দেখা যায়। চিন্তা উঠছে ছোট ছোট আকারে, বৃহৎ রূপে নয়। এই অবস্থায় বেশ কিছুটা সময় চলে যায়। অবচেতন থেকে চেতনে যেতে দেরি হয়। শরীর বোধ সহজে আসে না। ধীরে ধীরে শরীর বোধ এলেও এটাকে নিজের বলে অনুভব করি না, যেন অন্য এক শরীর, আমার নয়। এই শরীরটা নিজেকে দেখছে, আসন ছেড়ে উঠে দাঁড়াচ্ছে, হাঁটছে নিজে নিজেই। আমি একে চালাচ্ছি না, নির্দেশ দিচ্ছি না। শরীরটাকে দেখে মনে প্রশ্ন ওঠে, এই শরীর কি আমার? আমার সঙ্গে এর কি সম্পর্ক? হাত দিয়ে মাথা স্পর্শ করলে প্রশ্ন ওঠে, এই স্পর্শ অনুভবে আমি কোথায়? এটা কেন আমার সঙ্গে? হাত, পা, মাথা ইত্যাদিকে মনে হয় জামা কাপড়ের মতো আছে, অথচ বাইরের বস্তু আমার নয়। এই ভাবটা থাকে 15-20 মিনিট। পরীক্ষা করার জন্য নানা রকম কাজ করি, গ্লাসে করে জল খাওয়া, সিঁড়ি দিয়ে ওঠা, বই পড়া, সবই নিখুঁতভাবে চলছে, অথচ আমার কাছে এসব চলছে ছবির মতো। আমি যেন আলাদা হয়ে বসে এই কাজগুলোকে দেখে যাচ্ছি। নিজে নিজেই চলছে কাজগুলো, আমি করছি না। আমি যেন নিরাসক্ত দ্রষ্টা, ভালো মন্দ ভাব না এনে নিরপেক্ষভাবে দেখে যাচ্ছি। স্টেডিয়ামে বসে ফুটবল খেলা যেমন দেখার মতো, সেই রকম। কোনো কিছুকেই ভালো বা খারাপ বলে মনে হচ্ছে না। ঘটনাগুলো হয়ে চলেছে ছবির মতো। আমার সঙ্গে এগুলোর কোনো সম্পর্কই নেই। শান্ত এক স্থির সত্তা আমি। উদাসীনভাবে দেখছি ওই ঘটনাগুলোকে। অন্য কেউ এগুলোকে চালাচ্ছে, কিংবা নদীর স্রোতের মতো নিজে নিজেই ভেসে চলেছে এগুলো। যেমন আকাশে তারা ওঠে, সূর্য চন্দ্র যায় একদিক থেকে অন্যদিকে, আর আমি এক জায়গায় স্থির হয়ে বসে বা দাঁড়িয়ে ওগুলোকে দেখি। সেই রকমই ব্যাপার এগুলো। রাস্তায় বাস, ট্রাক, গাড়ি চলছে, আর আমি ফুটপাতে দাঁড়িয়ে ওইগুলো দেখছি। এরকম অভিজ্ঞতার কথা পড়েছিলাম বেদান্তের কোনো বইতে, কিন্তু সেটা তো ব্রহ্মজ্ঞানী দৃষ্টি। তারা জগৎকে এরকম দেখেন, ছবির মতো, ভেসে যাওয়া মেঘের মতো, নিজেরা থাকেন অসঙ্গ হয়ে। কিন্তু আমি তো ব্রহ্মজ্ঞানী নই, আমার এমন অভিজ্ঞতা কিভাবে হচ্ছে? রাতে খাবার পর গোকুলানন্দজিকে জিজ্ঞেস করলাম এই বিষয়ে। তিনি বললেন, এটা আভাস। উচ্চ স্তরের অনেক অবস্থার আভাস পান নিচের স্তরের সাধকেরাও। ভোরে সূর্য ওঠার আগে আকাশে আলো দেখা যায়। ওই আলো তো সূর্যেরই আলো, কিন্তু সূর্য তখনও ওঠেনি। সাধনার স্তরেও এমন হয়। উচ্চ স্তরের আভাস নিচের স্তরেও পাওয়া যায়। অনেক সাধক এটা বুঝতে পারেন না, তারা আভাসকেই প্রকৃত অনুভূতি হিসাবে মেনে নেন। ব্রহ্মজ্ঞান না হলেও নিজেকে ব্রহ্মজ্ঞানী বলে মনে করেন।
ক্লাসে পড়াতে পড়াতেও এমন অনুভব হলো একদিন। মনে হলো অন্য কেউ ক্লাস নিচ্ছেন, কথা বলছেন, বোর্ডে চক দিয়ে লিখছেন, আর আমি একটু দূরে দাঁড়িয়ে তা দেখছি। ছাত্রছাত্রীরা বসে তার কথা শুনছে। প্রথমে অবাক হয়েছিলাম, পরে মজা লাগছিল। আমার মতন চেহারার একজন লোক ক্লাস নিচ্ছে, দুটো আমি একই ক্লাসে। নিজের দিকে তাকিয়ে আমাকে দেখতে পেলাম না। এই আমিটা অদৃশ্য, কিন্তু অনুভব আকারে রয়েছে। ব্ল্যাকবোর্ডের কাছে ওই আমি দৃশ্য পড়াচ্ছে, কিন্তু আমার কোনো অনুভূতি নেই। কয়েক মিনিট চলছিল এমন অবস্থা। হঠাৎ দেখি সব মিলিয়ে গেছে, কিছু দেখতে পাচ্ছি না, অথচ আলোয় ভরা চারদিক। কেমন একটা অবস্থা আমার। কিছুক্ষণ পরে অনুভব করলাম যে আমি চেয়ারে বসে আছি, মনটা খুব ফ্রেশ, আনন্দের ভাব, ছাত্রছাত্রীরা খাতায় লিখছে। পরে বুঝলাম আমি কোনো প্রশ্নের উত্তর লিখতে বলেছিলাম ক্লাসে, অথচ আমার তা মনেই নেই। অদ্ভুত ব্যাপার। মিশনের ডিসপেন্সারিতে গেলাম ডাক্তারের কাছে। তিনি কয়েকটা পরীক্ষা করে বললেন যে কোনো সমস্যা আমার নেই, মন অ্যালার্ট রয়েছে, কোনো ওষুধ দিতে রাজিই হলেন না। ব্যাপারটা তাকে বলতে তিনি উত্তর দিলেন, ডাক্তারি পরীক্ষায় দেখলাম আপনি সুস্থ। ধ্যানের সময়ে অবচেতনে মনে ঢুকলে কি হয় তা তো আমি জানি না। এখানে আপনার মনে যে সন্দেহ এসেছে সেটা স্বাভাবিক মনের লক্ষণ। শারীরিক ও মানসিকভাবে আপনি পুরোপুরি ফিট রয়েছেন। আপনার মনের সতেজ অবস্থাও বলে দিচ্ছে যে এটা সিজোফ্রেনিয়া বা হিস্টেরিয়া নয়। আপনি বরং কোনো বয়স্ক সন্ন্যাসীর সঙ্গে কথা বলুন, তিনি বলতে পারবেন আপনার ওই অভিজ্ঞতার অর্থ কী। বহুকাল আগে পাটনা আশ্রমের এক অভিজ্ঞতার কথা মনে পড়ছে। আরতি করতে করতে হঠাৎ দেখছিলাম যে বেদির ওপর ঠাকুরের মূর্তির বদলে বিশাল একটা গোলাকার সাদা জ্যোতি, আর আমি এক ছোট জ্যোতির রূপে ওই বড় জ্যোতিতে মিলিয়ে যেতে চলেছি। সেদিন ঠাকুরের কাছে প্রার্থনা করায় এই ভাবটা কেটে গিয়ে আগের অবস্থা ফিরে এলো। আশ্চর্য, ওই সময় আমার শরীর বোধ না থাকা সত্ত্বেও প্রদীপ দেখানো ও ঘণ্টা বাজানোর কিন্তু কোনো ব্যাঘাত হয়নি। আমরা আজকে পড়লাম ১৩০ পাতা পর্যন্ত। পরের দিন এরপর থেকেই শুরু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।